আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1X নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইজ। তো আজকের পর্বে আমরা Gems and Mines গেমটি খেলবো। আর তোমরা আশা করি এই গেম সম্পর্কে মোটামুটি ভালোই জানো, কারণ এটা একটা পপুলার অ্যান্ড ওল্ড গেম, মানে মোটামুটি সবাই গেমটা খেলছে অ্যান্ড খুব কম লোকই আছে যারা কিনা গেমটা সম্পর্কে জানে না বা এখনও খেলে নাই। তো যেহেতু বাঙালি, ফ্রিতে যাই মনে করে পাইব তাই ধরবো। আর এখানে আমরা মোটামুটি এ বানানো সম্পূর্ণ করলাম গাইস। তো অতি লোভে তাঁতি নষ্ট, শুরুটা অন্তত উইন দিয়ে হোক। তো আমি 3240 টাকা উইন করে ফেলছি গাইস। তো গাইস দেখো এখন কি করা যায় দেখি। এখন আমরা কি টেক উইনিং করবো গাইস? মোটামুটি ভালো পজিশনে চলে আইছি অ্যান্ড 6x আইসা গেছি, মনে হয় 10x যাইতে পারমু। অ্যান্ড গাইস 10x আইসা গেছি, মানে 10,530 টাকা। না ভাই, আমি এত গাদা নয় যে রিস্ক নিব এতগুলা টাকার। তো টেক উইনিং করে কি ভালো করছি না খারাপ করছি অবশ্যই তোমরা জানাই দিও। মানে আমি আরও 9 বার খেলতে পারবো, বুঝো তাইলে। অ্যান্ড ভালোই মনে হয় করছি। আর ফাইটা গেছে গাইস, না রে ভাই ফাটে নাই। তো এখন তোমরা কইতে পারো যে আমি এক গেমটা মানে আজকের এই গেম প্লেতে খালি এ বানাইতেছি কেন, ব্যাপারটা কি? সত্যি বলতে ভাই এ হইছে এমন একটা জিনিস, ওইটা যারা পারে না তারাই শুধু বাঁশ খায়, আর যারা পারে তারা সহজে উইন করে। মানে আমি অন্য অন্য যদি টেক্সচার তৈরি করা শুরু করি তাইলেও ঠিক আছে ভাই, বাট গাইস এতে বেস্ট হয়। আর সব থেকে হার্ড হইছে ভাই ই তৈরি করা। তোমরা অনেকেই জানো ই তৈরি করা মানে হইছে একটা বাঁশ গাইস। ওকে, এখন দেখি ই তৈরি করা যায় কিনা, বাট না গাইস বাঁশ দিয়ে দিছে। তো ইটা বেস্ট, তবে মানে বাঁশ তো জানোই, বাট যদি তৈরি করতে পারি তাহলে একটা বেস্ট অ্যামাউন্ট আইসা যায়, মানে সহজে একটা বেস্ট অ্যামাউন্ট উইন হওয়া যায় ইতে। আর এখন আমরা যেহেতু সাইডে খেলি তো বাঁশ খাই, অ্যান্ড মাঝখানে খেলি তাও বাঁশ খাই, উপর খেলি নিচে খেলি তাও বাঁশ খাই। আর এ বানায়া লাভ নাই ওনার, কারণ বাঁশ খাওয়া শুরু হয়েছে তো। ওকে গাইস, যেটা তরি এটাই ফাটে, অ্যান্ড এটাও ফাটবো কি না গাইস। তো ফাইনালি আমরা মনে হয় একটা ভাই দেওয়া বাঁশ খাইয়া ফেলছি। ওকে, দুইটা জেমস পুরাটার ম্যাচে মাত্র দুইটা জেমস, অথচ সরি দুইটা গ্রেনেড, অথচ আমরা যাই ক্লিক করি এই দুইটাই পরে। আরে ভাই মাথা নষ্ট গাইস, তুমি এনে ক্লিক করো, এনে ক্লিক করো, তেনে ক্লিক করো, যাই ক্লিক করো না কেন জেমসের মাঝে গ্রেনেড থাকবেই গাইস। তো কি আর করার, যেমনি হোক খেলা তো যেহেতু খেলতে এসি উইন তো করাই লাগবে। এখন ফাইনাল টাস্ক গাইজ, এরপরেই তো হবে আসল খেলা। ওকে, মোটামুটি ভালোই ধরা খাইছি এমনি জ্যাকপট হিট করতে যায়, তো আমি একটা বিগ অ্যামাউন্ট হিট করে লাইছি। এখন দেখো ভাই কী করি, আসলে এইভাবে যদি প্রফিট না হয় তাহলে কোনোভাবে হইবে না। তো দেখো ফাইনালি তো এখানে আমি কিন্তু 1,30,200 টাকা উইন করে ফেলছি গাইজ। তো টেকনিকটা কেমন অবশ্যই তোমরা জানাই দিও, কারণ 1,30,200 টাকা কিন্তু যথেষ্ট। আর আমি যে সামান্য লসটুকু করছি তাও কাভার করে ফেলছি এবং দুর্দান্ত একটা প্রফিটও করে ফেলছি। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।